আসসালামু আলাইকুম HSC 27 ব্যাচের শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের মধ্যে অনেকে আমাকে একটা বিষয় বারবার নক করেছিল যে ভাইয়া, আমরা যারা মানবিক শাখায় রয়েছি আমরা কোন কোন সাবজেক্টগুলো আসলে রাখতে পারি এবং যে সাবজেক্টগুলো রাখবো সেই সাবজেক্টগুলো কোন কোন লেখকের বই কিনতে পারি, এটা নিয়ে অনেকে অনেক ধরনের প্রশ্ন করেছো। বাট একটু ব্যস্ততার কারণে ভিডিওটা বানাতে একটু লেট হলো। যাই হোক, তো এখন অলরেডি তোমার 2টা প্লাস বাজে, তার মানে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ যে এত রাতে তোমাদের জন্য বানাচ্ছি। যাই হোক, চলো আমরা শুরু করি। তোমরা যারা মানবিক শাখায় রয়েছো তোমাদের কিন্তু 9টি গ্রুপ সাবজেক্ট, হ্যাঁ, কিন্তু দেখো বিজ্ঞান ব্যবসাতে কিন্তু এতগুলো গ্রুপ সাবজেক্ট নেই, বাট তোমাদের মানবিক শাখা থেকে কিন্তু 9টির মধ্যে তোমাকে যে কোনো 3টি main subject, main group subject হিসাবে কিন্তু চয়েস করতে হবে। তো কোন 3টিকে তোমরা হচ্ছে চয়েস করবা, ঠিক আছে? তো সেই বিষয় নিয়ে কিন্তু অনেকে দ্বিধাদ্বন্দ্বে আছো, তো সেটা সম্পর্কে আমি বিস্তর আলোচনা করব। এবং সেই সাথে হচ্ছে আমাদের যে যতগুলো গ্রুপ সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টগুলোর আসলে কোন কোন লেখকের বইগুলো তোমরা পড়তে পারো সেটা নিয়ে আমি একটা সাজেশন দিব। তো সব মিলিয়ে আসলে অনেক বড় একটা ভিডিও হবে না, খুবই ছোট্ট একটা ভিডিও হবে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। চলো শুরু করি। আচ্ছা, প্রথমে যে বিষয়টা আছে যে মানবিক শাখায় কোন কোন সাবজেক্ট তোমার নেওয়া উচিত এটা নিয়ে আমি আলোচনা করব। দ্বিতীয়ত বিষয়টা হচ্ছে মানবিক শাখায় বইয়ের আসলে লেখক কারা কারা আছেন, যে সব বইগুলো ভালো হবে। তো আমি একটু নেক্সট স্লাইডে চলে আসি। দেখো এখানে কিন্তু কয়েকটা সাবজেক্টের নাম তোমাদের দেওয়া রয়েছে। আর প্রথমত দেখো আবশ্যিক বিষয়সমূহ, মানে এখানে হচ্ছে তোমার বাংলা, ইংরেজি, আইসিটি, এটা সবার জন্য কম্পালসারি তোমাকে নিতেই হবে। দ্বিতীয় পয়েন্টটাতে এসেছে তোমার প্রধান ঐচ্ছিক বিষয়, অর্থাৎ প্রধান গ্রুপ সাবজেক্ট, অর্থাৎ এখান থেকে তোমাকে কিন্তু মিনিমাম তোমার হচ্ছে 3টা সাবজেক্ট চয়েস করতে হবে, ঠিক আছে? এখান থেকে 3টা সাবজেক্ট চয়েস করতে হবে গ্রুপ সাবজেক্ট হিসাবে। তারপর হচ্ছে অতিরিক্ত ঐচ্ছিক বিষয়, মানে এটা হচ্ছে তোমার 4 সাবজেক্ট হিসাবে হচ্ছে যে কোনো একটা তোমার রাখতে হবে। তো এখন একটা বিষয় একটু ভালো মতো খেয়াল করো, আমাদের মূল যে সাবজেক্ট কয়টা কি কি আছে, অর্থনীতি, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, তারপর পৌরনীতি ও সুশাসন, তারপর সমাজকর্ম বা সমাজবিজ্ঞান এবং যুক্তিবিদ্যা। টোটাল হচ্ছে আমাদের এখানে কিন্তু 60টা সাবজেক্ট রয়েছে। তো এই 60টা সাবজেক্টের মধ্যে আমাদের কয়টা নিতে হবে, যে কোনো 3টা সাবজেক্ট আমাদেরকে নিতে হবে। তাহলে চলো আমরা একটু সামারাইজ করি। যেমন অর্থনীতি হচ্ছে যারা মোটামুটি একটু আছে না যে আমি ভার্সিটিতে অর্থনীতি নিয়ে পড়তে চাই, বা যাদের একটু অঙ্ক ম্যাথের প্রতি একটু টান রয়েছে, বা যারা মনে করো যে মানবিক শাখার সব থেকে এলিট সাবজেক্ট নিব আমি, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তুমি অর্থনীতিটা বেছে নিতে পারো। তারপরে আসো পরেরটাতে, তোমার আমি একটু পৌরনীতিতে আসতে চাই। এরপরে পৌরনীতি ও সুশাসন।
পৌরনীতি সুশাসন এটাও অনেক গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, এবং যারা হচ্ছে যে চাও যে আমি আর্টসে একটা মানসম্মত সাবজেক্ট নিব, হ্যাঁ, এবং আমি বেশি একটা প্যারা নিতে চাই না, তারা হচ্ছে অর্থনীতি মানে পৌরনীতি সাবজেক্টটা নিতে পারো। এরপরে দেখো তোমরা হচ্ছে বা ইতিহাস বা ইসলামের ইতিহাসের মধ্যে আসলে কোনটা নেবা। দেখো সাধারণ যে ইতিহাসটা আছে না, এইটা স্বাভাবিকভাবে একটু সবার জন্য আমি মনে করি সহজ সাধ্য হবে, হ্যাঁ। আর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি যেটা একটু কঠিন সাধ্য বিষয়, বাট নিতে পারো, কোনো সমস্যা নেই। তবে এটার যে অপেক্ষাকৃতভাবে ইতিহাস সাবজেক্টটি নেওয়াটা বেটার হবে বলে আমি মনে করি। ওকে, যাই হোক, তো তোমার যদি পছন্দ থাকে ইসলামের ইতিহাস নিতে পারো। তারপর দেখো সমাজকর্ম বা সমাজবিজ্ঞান। সমাজকর্ম সমাজবিজ্ঞান প্রায় কাছাকাছি সাবজেক্ট, তবে তুমি চাইলে সমাজবিজ্ঞানকে প্রাধান্য দিতে পারো। এরপর আছে যুক্তিবিদ্যা। অনেকে আছে একটু যুক্তিবিদ্যা মজার সাবজেক্ট মনে হয় বা যুক্তি সম্পর্কে একটু ধারণা নিতে মনে চায়, তা চাইলে যুক্তিবিদ্যা নিতে পারো। ওকে, আচ্ছা, এখন এখানে আমাদের আরও একটা সাবজেক্ট আছে, সেটা হচ্ছে ভূগোল, যেটা লেখা হয় না হয়তো। তো ভূগোল সাবজেক্টটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তোমরা চাইলে নিতে পারো। এটা কিন্তু প্র্যাকটিক্যাল মার্ক আছে, খুব ভালো মার্ক পাওয়া যায় ভূগোল সাবজেক্টে। তো এই হচ্ছে এখান থেকে তুমি যে কোনো তিনটা রাখতে পারো। ধরো তুমি যদি অর্থনীতি রাখো, তাহলে অর্থনীতির সাথে তুমি যুক্তিবিদ্যা বা ভূগোল নিতে পারো, বা ধরো তুমি হচ্ছে পৌরনীতি নিয়েছো, পৌরনীতি, ইতিহাস, সমাজবিজ্ঞান নিতে পারো, এভাবে। হ্যাঁ, আমি গুচ্ছ করে বলেছি কিন্তু তোমাদের জন্য। এবার আছে অতিরিক্ত বিষয়। অতিরিক্ত বিষয় কি কি আছে? ইসলাম শিক্ষা, গার্হস্থ্য কৃষি, মনোবিজ্ঞান এবং চারু ও কারুকলা। সব জায়গায় মোটামুটি ইসলাম শিক্ষা এবং গার্হস্থ্য যারা মেয়েরা আছো তোমাদের ক্ষেত্রে থাকে, বা কৃষি শিক্ষা, ঠিক আছে, বা অনেকে আছে মনোবিজ্ঞানও নিতে পারো, কোনো সমস্যা নেই। তো মনোবিজ্ঞান নিলে এটাও একটা প্লাস পয়েন্ট রয়েছে। তো মনোবিজ্ঞান সাবজেক্ট থাকলে একটা ভালো বিষয় যে তুমি অনেক মনোবিজ্ঞান সম্পর্কে জানতে পারবে। আর তুমি যদি বলো না আমি সাধারণভাবে কিছু শিখতে চাইছি, সেক্ষেত্রে তুমি ইসলাম শিক্ষা নিতে পারো। ওকে, আবার মেয়েদের ক্ষেত্রে গার্হস্থ্য বিজ্ঞান নিতে পারো। আবার হচ্ছে অনেক, আবার এখানে একটা বিষয় হচ্ছে কি, আমরা চাইলেই কিন্তু অনেকগুলো সাবজেক্ট নিতে পারি, ঠিক আছে, আবার অনেক অনেক কলেজে দেখবা অনেক অনেক সাবজেক্টের মধ্যে নেই। হ্যাঁ, তো যেগুলো আছে সেগুলোকে প্রাধান্য রেখে নিবা। তো যাই হোক, এখন আসবো আজকের ভিডিওর মূল আলোচনায়। সেটাই হচ্ছে কি যে আসলে বইগুলোর লেখক কারা কারা, কোন কোন লেখকের বইগুলো আমরা নিতে পারি। দেখো, আমি যে লেখকের নামগুলো লিখেছি এটা কোনো আমার মন মস্তিষ্ক প্রসূত না, এটা হচ্ছে আমি মোটামুটি ঘেটে তারপর হচ্ছে দেখেছি যে না, এটা হচ্ছে প্রাধান্য সবাই একটু বেশি দিচ্ছে, বেশি প্রচলিত যে বইগুলো, যে লেখকের বইগুলো, সেগুলো নিয়ে একটু আমি তোমাদের সামনে উপস্থাপন করেছি। হ্যাঁ, আচ্ছা, প্রথমে দেখো অর্থনীতি যে বিষয়টা রয়েছে, অর্থনীতির জন্য তুমি যেমন রণজিৎ কুমার সাহা স্যারের হচ্ছে বইটি খুব ভালো পরিচালিত, তুমি চাইলে এটা নিতে পারো। পৌরনীতির ক্ষেত্রে দেখো, পৌরনীতির ক্ষেত্রে অধ্যাপক মোজাম্মেল হক, এটা সব থেকে বেশি প্রচলিত, সবাই বেশিরভাগই কিনে থাকে। আবার আছে তোমার ডক্টর মোহাম্মদ আব্দুল উদুদ ভুইয়া, ওনার বইটাও মোটামুটি ভালো, নিতে পারো। তবে এই আমি যে লেখকের নামগুলো বলছি না, এখানে একটা ঝামেলা আছে, ঝামেলাটা আমি ভিডিও লাস্টে বলবো। হ্যাঁ, তো যাই হোক, তো এই বইগুলো হচ্ছে ভালো হবে। এবার যুক্তিবিদ্যার ক্ষেত্রে আসে। যুক্তিবিদ্যা হচ্ছে অক্ষরপত্র। অক্ষরপত্র মূলত একটা প্রকাশনী, ঠিক আছে। অক্ষরপত্র হচ্ছে একটা প্রকাশনী। সো এই অক্ষরপত্র প্রকাশনীর বই কিন্তু অনেক ভালো যুক্তিবিদ্যার ক্ষেত্রে, তোমরা নিতে পারো। তো এই গেল তিনটা সাবজেক্ট। তারপরে আমরা পরের সাবজেক্টগুলোতে যাব। তারপরে দেখো কি রেখেছি আমি, সমাজবিজ্ঞান সাবজেক্ট, তাই না? সমাজবিজ্ঞান বই। তো সমাজবিজ্ঞানে কি কি আছে দেখো, আমি হচ্ছে লিখেছি এখানে কি ডক্টর AKM Shaukat Ali Khan এবং জিয়াউর রহমান। অর্থাৎ এই বইয়ের লেখক হচ্ছে দুইজনই। এটি হচ্ছে পুঁথি নিলয়ে হচ্ছে যে প্রকাশনী আছে সেটার বই। আরেকটা আছে হচ্ছে ডক্টর সেলিন আহমেদের বই, যেটা হচ্ছে অক্ষরপত্র প্রকাশনীর, ঠিক আছে? দুইটা বই ভালো, তোমরা যে কোনো একটা নিতে পারো। তবে আমি যেহেতু ফার্স্টে যেটা লিখেছি সেটা একটু প্রাধান্য বেশি থাকবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, এরপর আসো সমাজকর্ম বইয়ের ক্ষেত্রে। সমাজকর্ম বই হচ্ছে প্রফেসর রেজাউল করিম বা ডক্টর উত্তম কুমার দাসের বই নিতে পারো তোমরা। আর মনে করো এখন তোমরা বলতে পারো ভাইয়া এখানেও একটা নাম, এখানেও একটা নাম, তো আমি কোনটা নিব? দেখো যেক্ষেত্রে যেহেতু আমি যেটা সামনে আগে দিয়েছি মনে করবো ওইটাই হচ্ছে বেশি একটু প্রাধান্য দিয়েছে। আচ্ছা, এরপর দেখো ভূগোল এবং আচ্ছা এখানে একটা বিষয় একটু মিস্টেক হয়েছে আমাদের, সেটা হচ্ছে যে এখানে হচ্ছে মূলত ভূগোল হবে, হ্যাঁ ইতিহাসটা কাটা যাবে। দেখো এখানে ভূগোল হচ্ছে তুমি উৎপল কুমার বাইনের যে গ্রন্থকুটির প্রকাশনীর যে ভূগোল বইগুলো আছে সেটা তুমি নিতে পারো, গ্রন্থকুটির, হ্যাঁ প্রকাশনী, এটা মনে রাখবা, উৎপল কুমার বাইনের। হ্যাঁ, তারপর আরও একটা আছে তোমার যে আনামা কাউসার হবে এখানে, হ্যাঁ আনামা কাউসার রেজা ও তোমার হাসিবুর শহীদ, যেটা হচ্ছে ওনাদের হচ্ছে অক্ষরপত্র প্রকাশনীর বই। তার মানে দুইটা প্রকাশন, একটা গ্রন্থকুটির আর একটা হচ্ছে অক্ষরপত্র, ঠিক আছে? তো তুমি গ্রন্থকুটির উৎপল কুমার বাইনেটা একটু ভালো প্রচলিত, তুমি এটা নিতে পারো। সো এরপরে আমি একটু পরের স্লাইডে যাব। ওকে, আচ্ছা আমরা কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছি, আরও তিনটা বই আছে, এটা একটু দেখাচ্ছি। যাদের যেটা প্রয়োজন সেটা অবশ্যই ভালো করে স্ক্রিনশট দিয়ে অথবা লিখে রাখতে পারো। এবার আসো মনোবিজ্ঞান বই। হ্যাঁ, তো মনোবিজ্ঞানের ক্ষেত্রে তুমি ডক্টর কাজী আফিয়া সুলতানার ম্যামের বইটা নিতে পারো, প্রফেসর যোগেন্দ্র কুমার মণ্ডলের স্যারের বইটা নিতে পারো, যে কোনো একটা। ওকে, এবার আছে ইতিহাস বই। ইতিহাস বইয়ের ক্ষেত্রে তুমি অধ্যাপক জে এম বেলাল হোসেন সরকারের বইটা ভালো প্রচলিত আছে, প্রফেসর নাসরিন বেগম ম্যামের বইটাও ভালো প্রচলিত রয়েছে। এবার আছে ইসলামের ইতিহাস। ইসলামের ইতিহাসের ক্ষেত্রে দেখো professor doctor Mohammad Osman Gani, professor Zahurul Haque. এখানে যে বলতে পারো ভাই এতগুলো নাম কেন? এতগুলো নাম বলতে এই সবগুলো, অর্থাৎ এই ইসলামের ইতিহাস বইয়ের পুথ নিলয় প্রকাশনীর যে বইটি রয়েছে সেই বইটির এই সবাই হচ্ছে লেখক, ঠিক আছে? তো এই পুঁথি নিলয়ের যে প্রকাশনী বইটা যেটা লিখেছিলেন কি প্রফেসর, অর্থাৎ একটা নামের সাথে মিললেই হবে, ঠিক আছে, যে প্রফেসর জহুরুল হক বা ওসমান গনি, ঠিক আছে? তো এটার সাথে তুমি মিলিয়ে কিন্তু গ্রন্থ পুঁথি নিলয় প্রকাশনের সাথে মিলিয়ে এবং নামটা যে কোনো একটা থাকলেই বুঝতে পারবো, অর্থাৎ প্রথম নামটাকে একটু প্রাধান্য দিবা যে এটা ইসলামের ইতিহাস বই। তো এই মোটামুটি হচ্ছে আমি একটু বইয়ের সম্পর্কে ধারণা দিয়েছি। এবং এর বাইরেও আমি যেহেতু এটা মানবিক শাখার গ্রুপ সাবজেক্ট নিয়ে আলোচনা করছি, এর বাইরে একটা বিষয় হচ্ছে তোমার বাংলা, ইংরেজি, আইসিটি। এবং একটা ঝামেলা আছে বললাম না, ঝামেলাটাকে আমি আরেকটু পরে বলছি। দেখো বাংলার ক্ষেত্রে তুমি আসলে কি নিতে পারো। বাংলার ক্ষেত্রে তুমি হচ্ছে তোমাদের বাংলা তো ফার্স্ট পেপার আছে, যে কোনো একটা প্রকাশনী লেকচার গাইড হোক, বাংলার ক্ষেত্রে তুমি নিতে পারো। আর গ্রামারের ক্ষেত্রে হচ্ছে তুমি মোটামুটি ভালো অনেক বাজারে যে ব্যাকরণের বইগুলো আছে সেটা তুমি নিতে পারো। আর গ্রামার বইটা 9-10-এর থেকে, আর তোমাদের মূলত গ্রামার পার্ট তো 30 মার্কে থাকে, হ্যাঁ, তো একটা গাইড বইয়ের মতো নিলে that's enough. আর ইংরেজির ক্ষেত্রে তোমার হচ্ছে কম্পিটিটিভ ইংলিশ যেটা আছে চৌধুরী অ্যান্ড হোসাইনের, সো ওই বইটা তোমরা নিতে পারো, এটা অনেক ভালো ইফেক্টিভ হবে। হ্যাঁ, তো চৌধুরী অ্যান্ড হোসাইনের তোমার ফার্স্ট পেপার আছে, সেটাও তোমরা কিন্তু চাইলে নিতে পারো। প্রফেসর অ্যাডভান্স লার্নিং যেটা সেকেন্ড পেপারের জন্য, এটা নিবা। আর আইসিটির ক্ষেত্রে আসলে এখানেও অনেক মাহবুবুর রহমান স্যারের হচ্ছে বই আছে, তো এটাও নিতে পারো। এখন একটা ঝামেলার কথা যেটা বলেছি, আমি যে বইয়ের লেখকের নামগুলো বলেছি এটা মোটামুটি সব জায়গায় প্রচলিত, সবাই বেশিরভাগ পড়ে থাকে। তবে হয় কি, তুমি দেখবে যখন কলেজে ক্লাস করবা না, তখন ওই বিভিন্ন স্যাররা বলবে এই বইটা কেন, এই লেখকের বইটা কেন, আসলে একটা কিনলেই হয়, তবে যেটা একটু ভালো সেটাকে প্রাধান্য দিবা। কিন্তু এখানে যেটা হয় প্রত্যেকটা কলেজে হয়তো অনেকের বিষয়টা বিরুদ্ধে যেতে পারে, বাট যেটা বাস্তবতা তোমাদের সুবিধার্থে বলছি, কলেজে অনেক স্যাররা হচ্ছে অনেক কিছু তোমার সাজেস্ট করে, এইটা কেনো, এইটা কিনতেই হবে, এইটাই আমি পড়াবো। তো এটা হয় কি একটা মানে স্যাররা হচ্ছে যে ওইটার একটা প্রচারের মতো করে আসলে কাজ করে থাকে বিভিন্ন কলেজগুলোতে আমরা দেখতে পাই। সো ওইটা হয় কি, তোমার যখন যদি কিনে ফেলে কেউ বই তো স্যাররা যদি প্রেশার ক্রিয়েট করে কেনা দরকার নাই, জাস্ট তোমার যেটা আছে তুমি ওইটা ভালো করে পড়ো। আর স্যার হচ্ছে অনেক ক্ষেত্রে হয়তো বা যেমন তুমি যদি একটা যখন প্রাইভেট পড়বা, এই তুমি এই বইটা কেন, বা কলেজের ক্ষেত্রে এরকম একটা পার্সেন্টেজের বিষয় লেখকের বা প্রকাশনী থেকে এরকম থাকে। যাই হোক, সেটা একটা আলাদা বিষয়। তবে এই বইগুলো সব থেকে বেশি প্রাধান্য পায়, তোমরা চাইলে এগুলো নিতে পারো। তো আজকে এই পর্যন্তই। তোমাদের কারো যদি কোনো ধরনের প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবো। আরেকটি বিষয় জানিয়ে রাখছি, তোমাদের HSC 27 ব্যাচের জন্য কিন্তু আমাদের নতুন একটা ব্যাচ লঞ্চ করতে যাচ্ছি, পেইড ব্যাচ, যেটা হচ্ছে HSC 27 পারমাণবিক ব্যাচ নামে হচ্ছে আমরা শুরু করেছি। তো এটা আলহামদুলিল্লাহ ভর্তি কার্যক্রম চলছে। তুমি বিজ্ঞান, মানবিক, ব্যবসা যে কোনো শাখার শিক্ষার্থীরা হও না কেন, তুমি আমাদের সাথে যোগাযোগ করতে পারো ভর্তি বিষয়। ডেসক্রিপশনে আমাদের হচ্ছে নাম্বার দেওয়া আছে Whatsapp, সেখানে যোগাযোগ করতে পারো অথবা পেজে বা কমেন্টে জানাতে পারো ইউটিউবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের যে কোনো ধরনের প্রশ্ন থাকুক না কেন আমাদেরকে জানাতে পারো। Thank you.